আবারও রঞ্জি ট্রফিতে তাণ্ডব চালালো kkr টিমের তিন ক্রিকেটার। হ্যাঁ ফ্রেন্ডস, ipl শুরুর আগে kkr টিম দারুণ সুখবর পেল, কারণ kkr টিমের সমস্ত প্লেয়ারগুলি দুর্দান্ত ফর্মে রয়েছে এবং এই বিষয়ে এই প্লেয়ারগুলির মধ্যে একটি ভালো প্লেয়িং ইলেভেন তৈরি করতে ঘাম ঝরাতে হবে ক্যাপ্টেন ও মেন্টরকে, কারণ কাকে বাদ দিবে আর কাকে ম্যান প্লেয়িং ইলেভেনে রাখবে kkr টিম এই বিষয়ে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আবারও রঞ্জি ট্রফিতে দুর্দান্ত পারফরম্যান্স করলো তিন ক্রিকেটার, যেখানে নিতিস রানা ও মনিশ পান্ডে দুর্দান্ত ব্যাটিং করেছেন। তার পাশাপাশি চেতন সাকারিয়া অনেক দিন পরে দুর্দান্ত পারফরম্যান্স করে তাক লাগিয়ে দিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, তাহলে চলো দেখে নেওয়া যাক এই তিনজনের দুর্দান্ত পারফরম্যান্স। তার আগে আপনাদের কাছে একটি মাত্র রিকোয়েস্ট করব যে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এদিন মনিশ পান্ডে কর্ণাটকের বিপক্ষে একশো আটচল্লিশ রানের একটি বিধ্বংসী সেঞ্চুরি করে তাক লাগিয়ে দিয়েছেন। হ্যাঁ ফ্রেন্ডস, মোট একশো একাশি বলে একশো আটচল্লিশ রানের একটি বিধ্বংসী ইনিংস খেলেছেন kkr টিমের এই গুরুত্বপূর্ণ ক্রিকেটার। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই ইনিংসে মোট সতেরোটি চার এবং তিনটি ছক্কা মেরেছেন এবং এই চার ছক্কার বিনিময়ে সে একশো আটচল্লিশ রানের একটি বিধ্বংসী ইনিংস খেলে জানিয়ে দিল যে সে ipl দু হাজার চব্বিশ সালের জন্য পুরোপুরিভাবে তৈরি রয়েছেন। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি অনেক দিন পরে ভালো পারফরম্যান্স করলো চেতন সাকারিয়া, যেখানে এই চেতন সাকারিয়া কিন্তু রঞ্জি ট্রফিতে এর আগে ভালো পারফরম্যান্স করতে পারছিল না, তবে এদিন সে মোট সাতান্ন রান দিয়ে পাঁচটি বড় উইকেট নিজের নামে করে নিয়েছেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে চেতন সাকারিয়াও কিন্তু তার ফর্মে ফিরে আসতে চলেছে এবং সে এদিন পাঁচটি উইকেট নিয়ে তাক লাগিয়ে দিয়েছেন। এবং তার পাশাপাশি kkr টিমের ভাইস ক্যাপ্টেন নিতিস রানা একটি দুর্দান্ত হাফ সেঞ্চুরি করেছেন। হ্যাঁ ফ্রেন্ডস, মোট সাতান্ন রানের একটি দুর্দান্ত এবং গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছেন এই নিতিস রানা। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল তিনজন ক্রিকেটার যারা দুর্দান্ত পারফরম্যান্স করেছে রঞ্জি ট্রফিতে এবং এই তিনজনের ভালো পারফরম্যান্সকে নিয়ে আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।